অবশেষে সালমান খানের বাসায় গুলি ছোড়া সেই আনমোল বিষ্ণোইকে গ্রেফতার করেছে মার্কিন পুলিশ। দীর্ঘদিন ধরে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে বলিউড সুপারস্টার সালমান খানকে। এমনকি তার বাসার বাইরেও গুলি চালিয়েছেন দুজন আত্মাই। আর এই গুলি কাণ্ডের মূল হোতা হিসেবে উঠে এসেছিল গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের ভাই আনমোল বিষ্ণোইয়ের নাম। অবশেষে সেই আনমোলকে গ্রেফতার করেছে মার্কিন পুলিশ। কিন্তু কিভাবে এবং কোথা থেকে আনমোলকে গ্রেফতার করেছে পুলিশ, তার বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া হবে তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। জানা গেছে আনমোল বিষ্ণোইকে ক্যালিফোর্নিয়া থেকে গ্রেফতার করেছে মার্কিন পুলিশ। মার্কিন পুলিশ জানিয়েছে এখন আনমোল তাদের হেফাজতে আছে। মুম্বাই পুলিশ আনমোলকে দেশে ফিরিয়ে আনার জন্য আবেদনপত্র পাঠিয়েছেন বলে আরেক সূত্রে জানা গেছে। ভারতের জাতীয় তদন্ত সংস্থা ঘোষণা করেছিল যে আনমোল বিষ্ণোই সম্পর্কে যে খবর দেবেন তাকে তারা 10 লাখ রুপি পুরস্কার স্বরূপ দেবেন। 2022 সালে NIA আনমোলের বিরুদ্ধে দুটি অভিযোগ দায়ের করেছিলেন। 2021 সালে জামিনে ছাড়া পেয়েছিলেন আনমোল। এরপর জাল পাসপোর্ট বানিয়ে ভারত থেকে পালিয়ে গিয়েছিলেন তিনি। গত 14 এপ্রিল সাত সকালে বান্দ্রায় সালমানের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের বাইরে গুলি করা হয়েছিল। এরপর মুম্বাই পুলিশ ভিকি গুপ্ত ও সাগর পাল নামে দুই অভিযুক্তকে গ্রেফতার করেছিল। এই দুজন বিহারের বাসিন্দা। এ মামলায় এখন পর্যন্ত 6 জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে অনুজ থাপন নামে একজন অভিযুক্ত গত 1 মে পুলিশি হেফাজতে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছিল। সালমানের বাসার বাইরে এই ঘটনার মূল পান্ডা হিসেবে আনমোল বিষ্ণোইয়ের নাম উঠে এসেছিল। 13 অক্টোবর রাতে সালমানের ঘনিষ্ঠ বন্ধু এবং মহারাষ্ট্রের সাবেক মন্ত্রী বাবা সিদ্দিকীকে গুলি করে হত্যা করা হয়েছিল। বাবা সিদ্দিকীকে হত্যার দায় আনমোল বিষ্ণোইয়ের পক্ষ থেকে নেওয়া হয়েছিল। মুম্বাই পুলিশ আনমোল বিষ্ণোইকে ধরার ক্রমাগত চেষ্টা করে আসছিল। এদিকে বয়স 58 পেরিয়ে গেলেও এখনো বিয়ের পিঁড়িতে বসেনি সালমান খান। কাউকে চেয়ে পায়নি বলে কি বিয়েটা তাহলে হয়ে ওঠেনি এই সুপারস্টারের? এই প্রশ্নের উত্তর যে এখনও জল্পনা কল্পনার মধ্যেই রয়ে গেছে। সালমান নিজেও এক সাক্ষাৎকারে এরকম ইঙ্গিত দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে জানিয়েছিলেন, এক অভিনেত্রীর বাবার কাছে বিয়ের প্রস্তাব গিয়েছিল, তিনি ফিরিয়ে দেন। সেই কথা কোনোদিন ভুলতে পারবেন না বলেও তিনি জানান। অতীতে ঐশ্বরিয়া রায়, ক্যাটরিনা কায়েফ, জেরিন খান, সঙ্গীতা বিজলানির সঙ্গেও নাম জড়িয়েছিল সালমান খানের। বিয়ের পিঁড়িতে বসতে চেয়েছিলেন সালমান, সেই খবরও ছড়িয়েছে বেশ কয়েকবার। যদিও সেসব জল্পনা কল্পনা বাস্তবে রূপ নেয়নি। জানা গেছে বলিউডের অভিনেত্রী জুহি চাওলার বাবার কাছে নাকি বিয়ের প্রস্তাব দিয়েছিলেন সালমান খান। এরপর মুখের উপর প্রত্যাখ্যান করেছিলেন জুহির বাবা। একটি সাক্ষাৎকারে সালমান বলেছিলেন, জুহি খুব মিষ্টি মেয়ে, শ্রদ্ধা করার মতো। আমি তাকে বিয়ে করার জন্য তার বাবার কাছে প্রস্তাব দিয়েছি, কিন্তু তিনি না বলেছিলেন। কেন বিয়ের প্রস্তাব নাকচ করেছিলেন জুহির বাবা? সালমান বলেন, আমি হয়তো তার চাহিদার ফিট করিনি, আমার তেমনই মনে হয়। জানি না কি চাইছিলেন তিনি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।